তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আজকে আলোচনা করতে চলেছি swami vivekananda scholarship নিয়ে। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের আপনাদের ফ্রেশ অ্যাপ্লিকেশান, রেনুয়াল অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হতে চলেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। কারণ আপনারা অনেকেই গভীর আগ্রহে কিন্তু বসে আছেন এই স্কলারশিপ আবেদন করবার জন্য। এবার অনেকটাই দেরি হয়ে গেল এই স্কলারশিপের পোর্টাল চালু হতে। তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Swami Vivekananda scholarship application started চব্বিশ পঁচিশ, রাজ্যের সমস্ত পড়ুয়াদের জন্য সুখবর। অবশেষে শুরু হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। স্কুল ছাত্রছাত্রী থেকে কলেজের ছাত্রছাত্রী, ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক এবং মেডিকেল পড়ুয়াদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। স্বামী বিবেকানন্দ scholarship নতুন পোর্টালে আবেদন শুরু। রাজ্যের পড়ুয়াদের কাছে সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ scholarship. এবার স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন পোর্টালে বড়সড় বদল ঘটেছে। আগের উচ্চশিক্ষা দপ্তরের ওয়েবসাইটটির বদলে নতুন website S V M C M four point two launch করা হয়েছে। For all courses at the rate S V M C M dot W B dot gov dot in. বিস্তারিত জানার জন্য আজকের এই প্রতিবেদনটি মনোযোগ সহকারে সম্পূর্ণ পড়ে নিন। কোন কোন পড়ুয়াদের জন্য শুরু হলো স্কলারশিপের আবেদন? যে সকল পড়ুয়া ষাট শতাংশ নম্বর সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ পাশ করে নতুন কোর্সে প্রথম বর্ষে ভর্তি হয়েছে সেই সকল পড়ুয়া স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। এছাড়াও ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কোর্সে, প্রফেশনাল কোর্সে, পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হয়েছে সকলের জন্যই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এরই সঙ্গে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তাই যে সকল পড়ুয়া পূর্ববর্তী ক্লাসে ষাট শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছে তারা সকলেই স্বামী বিবেকানন্দ scholarship আবেদন করতে পারবে। আবেদন শুরু হলেও সঙ্গে সঙ্গে কেউ আবেদন বা রেজিস্ট্রেশন করবেন না। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবে, তারপরেই অনলাইন পোর্টালে ঢুকে রেজিস্ট্রেশন বা যে কোনো কিছু করবে। স্বামী বিবেকানন্দ scholarship নতুন পোর্টালের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন সেই পোর্টালটি। কারণ নতুন পোর্টাল চালু হওয়ার সময় কিছু যান্ত্রিক গোলযোগ বা টেকনিক্যাল সমস্যা হয়েই থাকে। তো প্রথমের দিকে যাতে সেরকম সমস্যাতে না পড়তে হয় তার জন্যই অপেক্ষা করে কিছু নিয়ে দু তিন দিন পর করুন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য পড়ুয়াদের কি কি যোগ্যতার প্রয়োজন এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন ও সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কোন কোন কোর্সে কত টাকা দেওয়া হয় তা নিয়ে সমস্ত বিস্তারিত আমরা প্রতিবেদনে আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনি চাইলে সেই প্রতিবেদনটি অবশ্যই দেখে নিতে পারেন। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি সেই ডিটেলস নিয়ে, সেই ভিডিওটার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের একটা বড় আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।